সো গাইস, ভিডিও শুরুতে তোমাদেরকে একটা কথা গাইস আমি বলি, এই ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখে নাও না, তাহলে গাইস আমার মতো তুমিও কিন্তু একদিনের মধ্যে গাইস কিন্তু আমাদের জুজুৎসু কাইসেন ইভেন্টের মেল বান্ডিলটা নিতে পারবে। শুনতে গাইস অবাক লাগছে, ঠিক আছে ভাই, এটাই কিন্তু বাস্তব আর এটাই রিয়েলিটি। I mean আমি যেহেতু পেয়েছি, তোমরা কী করে পাবে ডিটেলসটা তোমাদের বলবো। আর পার্সোনালি বন্ধুরা, এখানে যদি তোমরা লক্ষ্য করে এই যে বান্ডিলটা রয়েছে না, এটা কিন্তু ভাই তোমরা একদিনের মধ্যে কিন্তু নিতে পারবে। তো আমি ডিটেলসটা তোমাদের বলবো, ভিডিওটা কন্টিনিউ করবা, ঠিক আছে, স্কিপ করবা না, মেন কথা, ঠিক আছে। স্কিপ করলে ভাই ইনফরমেশন কিন্তু তো অনেক কিছু মিস করে যাবে। তুমি কী ভাবছো মিশন কমপ্লিট করে আমি বান্ডিলে পাবো? তাহলে ভাই বান্ডিলের কথা তুমি ভুলে যাও, কারণ কি মিশন কমপ্লিট করে আমাদের কিন্তু বেশি টোকেন দিচ্ছে না, ঠিক আছে। আমি তোমাদের তিনটে হেডেন টিক্স দিব, ঠিক আছে, মানে আমি তিনটে বিষয় বলবো, তিনটে বিষয় যদি তোমরা লক্ষ্য করো না, তাহলে ভাই এখানে চোদ্দোশো টোকেন লাগবে, ঠিক আছে। চোদ্দোশো টোকেন তোমরা কিন্তু একদিনের মধ্যে কমপ্লিট করে এখানে বান্ডিলে কিন্তু ক্লেম করতে পারবে। তো পার্সোনালি বন্ধুরা, এই কথাগুলো শুনে হয়তো তোমাদের অনেক কিছু মনে হবে। I mean ভিডিওটা বেশি বড় নয়, ভিডিও সাত থেকে সাড়ে সাত মিনিটের মধ্যে তুমি ভিডিওটা কন্টিনিউ করে নাও, তাহলে গেস তোমরা বুঝতে পারবে আমি তোমাদের রিয়েলিটি বলছি না ফেক নিউজ দিচ্ছি, ঠিক আছে। তো প্রথমত তোমাদের একটা কথা বলে দিই, আমি তোমাদের তিনটে স্টেপ বলবো, ঠিক আছে। প্রথম স্টেপটা কি গেস, তোমাদেরকে ডেলি মানে প্রত্যেক দিন মিশন কিন্তু কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে গেস আমাদের প্রথম স্টেপ, ঠিক আছে গেস। প্রথম স্টেপে তোমরা কী করবা, তোমাদের যে মিশনগুলো রয়েছে না, মিশনগুলো অবশ্যই তোমরা কিন্তু কমপ্লিট করবা। আর লাস্টে যে স্টেপটা রয়েছে না, ওটা সবথেকে ইউনিক রয়েছে। আর ওই মিশন ওই টিপসটা তুমি যদি দেখে নাও, তাহলে গেস আনলিমিটেড টোকেন তুমি কিন্তু ক্লেম করতে পারবে। প্রথমে গেস এখানে লাক্সারি রিওয়ার্ড হিসাবে গেস একটা আমাদের একটা না গেস এখানে পাঁচটা টোকেন দিচ্ছে, এগুলো তোমরা কিন্তু সকলে ক্লেম করে নিও। আমি আমি তো এখানে ক্লেম করে নিলাম, যেমনটা দেখতে পাচ্ছ। পরবর্তী মিশনে কী রয়েছে, এখানে লেখা রয়েছে use Jujutsu Kaisen to daily দুইশো damage in B R rank C S rank. Jujutsu Kaisen নিয়ে তোমাদের টোটালি কিন্তু কিছু এখানে দুইশো ড্যামেজ দিতে হবে, তাহলে মিশনটা কিন্তু কমপ্লিট হবে। আর এখানে কিছু বেশি নয়, তোমরা জাস্ট দুইশো ড্যামেজ দিবা, তাহলে কিছু কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে জুজু কাইসেন এটা মানে কিন্তু অনেকে বুঝতে পারছে না, এটা দিয়ে আমি কীভাবে ড্যামেজ দিব, এটা কিন্তু অনেকে ভাবছো আর অনেকে এটা কিন্তু কমপ্লিটও করতে পারছো না। আমি তোমাদের কাছে বলে দিচ্ছি তোমরা এই মিশনটা কী করে কমপ্লিট করবা। এর জন্য বন্ধুরা আমাদেরকে গেম প্লে করতে হবে, তাহলে তুমি কিন্তু ভালো বুঝতে পারবে। তো পার্সোনালি আগে চলো আমরা এবারে গেম স্টার্ট করবো। আর গেম স্টার্ট করার পর আমি তোমাদের লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে। তার আগে বলে দিই, এখানে তোমরা কিন্তু বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের মধ্যে তোমরা কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারবে। তুমি যদি ভাবো অন্য কাপলেন মোড খেলবো বা অন্য কোনো মোড খেলবো, ঠিক আছে, তাহলে ভাই এই মিশনটা কিন্তু কমপ্লিট হবে না। বিআর এবং সিএস র্যাঙ্কের মধ্যে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে। আর মিশনটা খুবই সোজা, জাস্ট তোমাদের দুইশো ড্যামেজ কিন্তু কাউন্ট করতে হবে জুজু কাইসেন দিয়ে। তো জুজু কাইসেনটা অনেকে কিন্তু বুঝতে পারছে না। চলো বন্ধুরা আমরা এখানে গেম প্লে করছি আর তোমাদের দেখিয়ে দিই। এখানে যদি তোমরা লক্ষ্য করে গেছ, আমার কাছে রয়েছে অনেক কয়টা গেছ, এরকম তোমরা লোকেশন দেখতে পেয়ে যাবে। আর এইখানে গেছ তোমরা যদি লক্ষ্য করেন, আমার কাছে গেছে অনেক কয়টা কিন্তু হেনার, হেনার মানে তোমরা বুঝতে পারবে না, হেনার মানে হচ্ছে বর্তমান সময় তোমরা যদি লক্ষ্য করো এই ধরনের আমাদের উইপেন রয়েছে, ফিস্ট রয়েছে, ঠিক আছে, এগুলো তোমরা কিন্তু ইউজ করতে পারছো গেমের ভেতরে অলরেডি তোমরা এটা কম বেশি সকলে জানো। এখানে জাস্ট তোমরা কি সব করে কিন্তু আনলক করবে, হ্যাঁ সব করা না করলে হবে তোমার মন পছন্দ যে কোনো একটা আনলক করবা। আনলক করার পর তুমি ওই ফিউচার দিয়ে বা ওই এবিলিটিগুলো দিয়ে তোমাকে জাস্ট এনিমিকে ড্যামেজ দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের জিজি কাইসেন মানে ড্যামেজ, ঠিক আছে। বা আর একটা বিষয় তোমাদের ক্লিয়ারলি ভাবে বলে দিই গেছে, এইখানে তোমাদের যে ফিচারগুলো রয়েছে না, জুজু কাইসেন স্পেশাল ড্যামেজ ইফেক্ট, এগুলো তোমরা ইউজ করবে, তাহলে কি এখানে টোটালি তোমাদের দুশো ড্যামেজ দিতে হবে। আর দুইশো ড্যামেজ তোমরা যদি দিয়ে ফেলো তাহলে গেছে আমাদের এই মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। এখানে গেছে কিন্তু অনেক রকমের ফিউচার রয়েছে, এবিলিটি রয়েছে, সমস্ত এবিলিটিগুলো লাগিয়ে তোমরা কিন্তু এনিমিকে টোটালি এখানে ড্যামেজ দিতে হবে দুইশো। এখানে চলো বন্ধুরা আমরা এখানে ছেড়ে দিচ্ছি মাকড়ি। এখানে গেছে আমরা কিন্তু মাকড়িতে ক্লিক করার সাথে সাথে আমার সামনে যে মাকড়িটা ছিল না গেছে মাকড়িটা কিন্তু দৌড়ে গিয়ে সামনে থাকা এনিমিটাকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ মানে পঁচিশে কিন্তু ড্যামেজ দিল, যেমনটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এইভাবে তোমাদেরকে টোটালি কিন্তু মানে দুইশো ড্যামেজ কাউন্ট করতে হবে, তাহলে গেছে কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর যে মিশন রয়েছে ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার দেখে নেওয়া যায় পরবর্তী মিশনটা কী রয়েছে। পরবর্তী মিশনটা হচ্ছে play one B R rank match. Totally guys তোমরা একবার বিআর র্যাঙ্ক ম্যাচ খেলবা তাহলে ভাই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে বিআর র্যাঙ্ক, ঠিক আছে। পরবর্তী মিশনটা দিয়েছে play one C S rank match, মানে একবার তোমরা যা সিএস র্যাঙ্ক খেলবা এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী মিশনে কী রয়েছে চলো বন্ধু এখানে দেখে নেওয়া যাক। পরবর্তী মিশনে যদি লক্ষ্য করে গেছে এখানে কিন্তু আমাদের একটু মানে ইউনিক লেভেলে দিয়েছে। এখানে কি বলছে, এখানে বলছে ডেলি দুইশো দুই হাজার damage in enemy B R C S rank. B R C S র্যাঙ্কের মধ্যে টোটালি তোমাকে গাইস দুই হাজার ড্যামেজ কাউন্ট করতে হবে, তাহলে গাইস কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী মিশনে কী রয়েছে চলো গেছে এবার দেখে নেওয়া যাক। এটার মধ্যে তোমাদের টোটালি দুই হাজার ড্যামেজ দিতে হবে। পরবর্তী মিশনে বলছে elimination two enemy and B R C S rank. Totally বলছে এখানে তিনটে এনিমিকে তোমাদের কিল করতে হবে, সেটা হতে হবে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কের মধ্যে। তিনটে কিল করলে ভাই এই মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, একদম সোজা মিশন রয়েছে। তার পরবর্তী মিশনে কী রয়েছে দেখেন, এখানে প্লে বিআর র্যাঙ্ক সিএস পনেরো মিনিট। টোটালি তোমাদের এখানে পনেরো মিনিট গেম প্লে করতে বলছে সিএস র্যাঙ্কের মধ্যে বা বিআর র্যাঙ্কের মধ্যে, তাহলে মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী মিশন যেটা রয়েছে না ওটা কিন্তু সেম টু সেম রয়েছে। এখানে বলছে টোটালি তিরিশ মিনিট গেম প্লে করতে, কিন্তু ওটাতে বললো আমাদের পনেরো মিনিট, এটা বলছে তিরিশ মিনিট, ঠিক আছে। মানে আধ ঘন্টা জাস্ট তোমরা গেম প্লে করবা, তাহলে গেছে এই মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি বিআর র্যাঙ্ক মোড খেলো না তাহলে সব থেকে অতি সহজে কিন্তু মিশনটা তোমরা কমপ্লিট করতে পারবে। বিআর র্যাঙ্কের মধ্যে তোমরা গেম প্লে করলে গেছে এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দু একদিন খেলবা অটোমেটিকলি গেছে মিশন কিন্তু সবই কমপ্লিট হয়ে যাবে। কী করে কমপ্লিট করবা না করবা তোমাদের স্টেপ বাই স্টেপ বললাম, এটা ছিল আমাদের প্রথম স্টেপ। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, এখানে গেছে কী লেখা রয়েছে daily task restart evening at four A M, মানে বলছে ঠিক ভোর চারটের সময় তোমরা কিন্তু আবারও মিশন কমপ্লিট করতে পারবে। তোমরা যদি এখন মিশনটা কমপ্লিট করে নাও, ঠিক আছে, মানে এখন মিশন কমপ্লিট করে নিলে ভোর চারটের সময় আবার নতুন মিশন দিয়ে দিবে। এবার স্টেপ নাম্বার টুতে আমরা যাবো, ঠিক আছে। মানে স্টেপ নাম্বার টুতে কী রয়েছে দেখে নাও গেস। এখানে যদি তোমরা লক্ষ্য করে গেস এখানে কিন্তু আমাদের অনেক কয়টা কিন্তু মিশন রয়েছে। এখানে মিশনটা আসলে কী দেওয়া রয়েছে চলো তোমাদের আমি ডিটেলসটা বলি। এখানে গেছে লেখা রয়েছে তোমরা মিশন কমপ্লিট করা বাদেও তোমরা কিন্তু এখানে ফ্রিতে এক্সট্রা কিন্তু টোকেন নিতে পারবে, ঠিক আছে। ঠিক আছে, এখানে এক্সট্রাভাবে তোমরা কীভাবে টোকেনটা পাবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। ঠিক আছে, এখানে যদি তোমরা লক্ষ্য করো, ঠিক আছে, এখানে কী লেখা রয়েছে তিনটে স্টেপ রয়েছে। প্রথমে লেখা রয়েছে B R daily limit zero by ten, তারপরে লেখা রয়েছে C S daily limit zero by ten, তারপরে লেখা রয়েছে lone W L daily limit জিরো বাই ফোর মানে হচ্ছে প্রথমে এটা বিআর র্যাঙ্ক, তারপর হচ্ছে সিএস র্যাঙ্ক, তারপর হচ্ছে লোন অফ মুড। মানে এই মুডগুলোতে তোমরা যদি গেম প্লে করো তাহলে লিমিটেড মানে বিআর র্যাঙ্কে পেয়ে যাবে দশটা, সিএসএ পেয়ে যাওয়া দশটা এবং এখানে পেয়ে যাওয়া লুন্ড অফে পেয়ে যাওয়া চারটে। লুন্ড অফটা চলো বন্ধুরা আমি খেলে দেখে দিই লুন্ড অফের মধ্যে তোমরা টোকেনগুলো পাবে কী করে। পার্সোনালি বন্ধুরা এর জন্য আমাদের কী করতে হবে, লুন্ড অফ মোড স্টার্ট করতে হবে। তো চলো বন্ধুরা এটা হচ্ছে আমাদের লুন্ড অফ মোড, এগুলোকে স্টার্ট করবো এবং তোমরা বিআর সিএস র্যাঙ্কে এইভাবে তোমরা কিন্তু টোকেন পাবে। আমি তোমাদের স্টেপগুলো বলে দিই, ঠিক আছে, কী করতে হবে। এখানে সিম্পলি গেছে আমরা কিন্তু গেমটি স্টার্ট করেছি, আর এখানে এসে আমরা কিন্তু তাড়াতাড়ি এলিমিনেট হয়ে মানে গেমটা শেষ করার চেষ্টা করলাম। আর এখানে গেছে আমরা কিন্তু শেষ করে ফেলেছি গেমটা, দেখতে পাচ্ছ। এবং আমরা কিন্তু এখানে চলে এসেছি লবিতে, আর এখানে আমরা কিন্তু ডাটাটা প্রবলেম করছিলো, এর জন্য ভাই ইস্যু দেখাচ্ছিলো আর কি। পার্সোনালি বন্ধু এখানে যদি তোমরা লক্ষ্য করে একটু তোমরা যদি ভালো করে দেখো বাম দিকে আমি মার্কিং করেছি, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এইখানে দেখো গেছে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোকেন পেয়ে গেলাম। মানে হচ্ছে লোন অফ মোডটা যখন আমি শেষ করলাম না, এখানে গেছে আমরা কিন্তু টোকেন পেয়ে গেলাম একটা, ঠিক আছে। দেখতে পাচ্ছি একটা টোকেন আমরা সম্পূর্ণ ফ্রিতে পেলাম। এরকম আমরা চারবার যদি খেলি না তাহলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা পেয়ে যাবো টোকেন, ঠিক আছে, চারবারই। এরপরে গিয়ে সিএস র্যাঙ্কের মধ্যে সেম টু সেম, বিআর র্যাঙ্কের মধ্যে সেম টু সেম। তোমরা জাস্ট গেমটা ব্যাক করবা বা গেমটা যখন শেষ হয়ে যাবে না সেই সময় তোমরা কিন্তু লাস্টের দিকে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা করে টোকেন। আর এখানে লিমিট রয়েছে সিএস এ দশটা, বিআর এ দশটা এবং লুডো মোডে রয়েছে দশ। এবার তোমাদের বলে দিই আমাদের তৃতীয় স্টেপটা কী রয়েছে। তৃতীয় স্টেপটা কি, তোমরা আনলিমিটেডভাবে কিন্তু টোকেন নিতে পারবে ম্যাপের ভিতরে কুড়িয়ে, ঠিক আছে, যেমনটা আমি কিন্তু নিয়েছি। আর এখানে গাইস আমি যখনই মানে চেক করলাম, ঠিক আছে ভাই, ম্যাপের ভিতরে কিন্তু অনেক টোকেন পড়ে রয়েছে, আর এখান থেকে আমরা কিন্তু কুড়াতে পারছি। তবে তোমাদের একটা বিষয় বলে দিই, এখানেও কিন্তু লিমিট দিয়েছে, মানে একটা ম্যাচে তোমরা কিন্তু টোটালি দুটোর বেশি কিন্তু টোকেন নিতে পারবে না, তোমাদের গেম ব্যাক করতে হবে, খেলতে হবে, তাহলে তোমরা কিন্তু টোকেন পেয়ে যাবে। আর এখানে একটা টাইম দেওয়া রয়েছে, দুটোর বেশি তোমরা কিন্তু টোকেন নিতে পারবে, একটা ম্যাচের মধ্যে দুটো বেশি টোকেন নিতে পারবে না। আমি এখানে ট্রাই করলাম বেশি নেওয়ার, কিন্তু আমি নিতে পারলাম না। তবে গাইস তোমরা ওয়েট করে যাও কুড়ি তারিখ, হ্যাঁ বন্ধুরা জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে তোমরা কিন্তু ম্যাপের ভিতর আনলিমিটেডভাবে টোকেন কিন্তু নিতে পারবে। মানে ম্যাপের ভিতর তুমি যদি পাঁচশোটা কুড়িয়ে পাও তাহলে পাঁচশোটা পেয়ে যাবা, যদি একশোটা কুড়িয়ে পাও তাহলে একশোটা কিন্তু পেয়ে যাবা। বর্তমানে যেহেতু ইভেন্টটা এইমাত্র আমাদের গেমের ভিতর এসেছে, এর জন্য বন্ধুরা এখানে কিন্তু limit Garena of Free Fire set করেছে। ডাটা ম্যানেজারদের সাথে কথা বলেছি, তার আগে বলেছে কুড়ি তারিখের পর থেকে তোমরা কিন্তু আনলিমিটেডভাবে টোকেন নিতে পারবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে।